আসসালামু আলাইকুম। পঁচিশে ফেব্রুয়ারি খুব সুন্দর একটি দিনে শুক্রবারের হাট এটা। তো আপনারা দেখতেছেন পঁচিশ দুই দু হাজার পঁচিশ একুশ একুশে ফেব্রুয়ারি, দর্শক সরি ভুল হয়েছে। তো একুশে ফেব্রুয়ারি আপনাদের যেই বলদের জোড়া আর কি, বলদের জোড়া এখন প্রচুর পরিমাণ আমদানি রপ্তানি চলতেছে। তো বেচা কিনা বাজার সম্পর্কে একটু ধারণা দিব। চাচা দুটের বয়স
দুটার বয়স চার দাঁত।
চার দাদা, দাম কত চাচ্ছে চাচা?
দাম মেলায় চালাম এখন লাস্টে দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর দিতে চাইছেন না এটা চাইছিলেন?
না, এটা আমরা দিতে চাইছি আর ওরা মনে করেন সত্তর পঁচাত্তর, এই
চা দাম সত্তর, আর আপনি পঁচাত্তর চাইছেন আর সত্তর বলিছে, পাঁচ হাজারে কম বেশি, একটু তো আটকে আছে, বিক্রি হয়ে যাবে লেন, চিন্তা করেন না।
পাঁচ হাজারে কম বেশি।
কয় জোড়া নিয়ে এসছেন আজকে?
না, ওরা ব্যবসায়ী তো আমার
বাড়ির বাড়ির গরু, রানিং গরু তো না? রানিং গরু। দর্শক তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, দেখে বলদের দামের তথ্য ধারণা নিয়ে যাবেন। আর যদি কোনো ব্যাপারী ভাই দেখে থাকেন, আমাকে এক ভাই কমেন্ট করতেছিলেন, ভাই কোন হাটের ভিডিও, বিশেষ করে ওই ভিডিওতে আমার বলা ছিল না। তো আসলে হাটটি হচ্ছে বিখ্যাত চৌবাড়িয়া হাট, নওগাঁ জেলা, মান্দা থানা। তো এই ধরনের গরুগুলো এখানে প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে, দেখতেছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর। তো আপনারা আমার থেকে চৌবাড়িয়া হাটে সব ধরনের গরুর দামের তথ্য ধারণা পাবেন প্রতিনিয়ত। তো অবশ্যই নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অনেক সুন্দর সুন্দর। ভাই বয়স, এগুলোর বয়স দরদাম চলতেছে, দাম ছয় দাঁত করে, দাম চাচ্ছে হচ্ছে তিনশোর কাছে। দর্শক এটার একটু কোয়ালিটি ভালো, শরীর স্বাস্থ্য ভালো। তো যারা <clears throat> বলদের জোড়া কিনতে চান অবশ্যই দেখে শুনে ভালো জিনিস কিনবেন, অনেক হার্ডি জিনিস এগুলো। ভাই এগুলোর বয়স কি হচ্ছে গো ভাই? দুই দাঁত করে। দাম কত চাচ্ছেন? তিনশো বিশ। কাস্টমার কত দিচ্ছিল ভাই দাম?
দাম দিয়েছে ভাই ষাট ষাট পঁয়ষট্টি লাগে।
দুইশো ষাট পঁয়ষট্টি পর্যন্ত লাগাইছে। দর্শক রানিং গরু তো না? রানিং গরু, হালময় চাষ কর রানিং গরু, রানিং গরু না হলে তো নিয়ে যে লাভ নেই। তো আপনারা দেখতেছেন গরুর কোয়ালিটি গুলো অনেক সুন্দর সুন্দর গরু, হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন গরু কিনা লাগবে, তাতে আপনারা কিনতে গেলেও দশ টাকা বেশি লাগুক, বেচতে গেলে টাকাটা ধরা থাকবে। কাকা বয়স কি এগুলার? দুই দাঁত করে দুটাই। দাম চাচ্ছেন কত? দুইশো ষাট চাওয়া দাম। কাকা কাস্টমারে কত দাম দিচ্ছিল? কত দিচ্ছে দাম?
দুইশো পঁচিশ বিশ বলিছে, এত কম। যাই হোক, বাজার হয়তো সব গরুতে একরকম বলবে না দাম। তো অনেক সুন্দর সুন্দর গরু এখানে কিন্তু পাবেন আপনারা। তো প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতেছেন সোহেল ভাইয়ের গরু অনেক সুন্দর। সোহেল ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বয়স কি ভাই এগুলার?
বয়স দু দাঁত চার দাঁত ভাই।
দুই দাঁত চার দাঁত। দাম কত চাচ্ছেন জোড়া?
দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ চাওয়া দাম। বেচা দাম ভাই? এই অস্থির গরু, সর ছিল না নাই তো ওই জন্য বেচা দাম বাইশ।
বেচা দাম বাইশ, বিশ বাইশ।
তো দর্শক, কয়েক জোড়া বলদের দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।